প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
ইন্দ্রিয়ার্থেষু বৈরাগ্যম অনহংকার এব চ জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষানুদর্শনম। শ্রী ভগবান বললেন, ইন্দ্রিয়ের বিষয়সমূহের প্রতি বৈরাগ্য, অহংকারের অনুপস্থিতি এবং জন্ম মৃত্যু জরা ও ব্যাধিজনিত দুঃখের দোষসমূহ গভীরভাবে উপলব্ধি করা, এসবই জ্ঞানের লক্ষণ। ইন্দ্রিয়ার্থেষু মানে ইন্দ্রিয়ের বিষয়সমূহের প্রতি, বৈরাগ্যম মানে আসক্তিহীনতা বা অনাসক্ত ভাব, অনহংকার মানে অহংকারের অভাব বা আমি ভাবের লোপ, এব মানে নিশ্চয়ই, চ মানে এবং, জন্ম মানে জন্মগ্রহণ, মৃত্যু মানে দেহনাশ, জরা মানে বার্ধক্য, ব্যাধি মানে রোগ, দুঃখ মানে যন্ত্রণা, দোষ মানে দুর্বলতা বা সীমাবদ্ধতা, অনুদর্শনম মানে পুনঃ পুনঃ গভীরভাবে দর্শন ও উপলব্ধি। এই শ্লোকে শ্রীকৃষ্ণ জ্ঞানের আর একটি গভীর তত্ত্ব উন্মোচন করছেন। তিনি দেখাচ্ছেন যে প্রকৃত জ্ঞান কেবল সদ্গুণ অর্জনের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং জীবনের অনিত্য ও দুঃখময় দিককে স্পষ্টভাবে দেখার শক্তি, সেটাও জ্ঞানের অংশ। যে মানুষ এই সত্য দেখতে পারে না, যে বাহ্যত ধার্মিক হলেও অন্তরে আসক্তিতেই আবদ্ধ থাকে। ইন্দ্রিয়ার্থের প্রতি বৈরাগ্য মানে ইন্দ্রিয় বিষয় ত্যাগ করে বনে চলে যাওয়া নয়। এর অর্থ হল ইন্দ্রিয়ের সুখকে জীবনের চূড়ান্ত লক্ষ্য না ভাবা। রূপ, রস, শব্দ, স্পর্শ ও গন্ধ এসবের আকর্ষণ ক্ষণস্থায়ী। এগুলির প্রতি অতিরিক্ত আসক্তি মানুষের মনকে অশান্ত করে এবং আত্মবোধ থেকে দূরে সরিয়ে দেয়। বৈরাগ্য মানে এই বোধ জাগা যে ইন্দ্রিয় সুখ আসে ও যায়, কিন্তু আত্মা তাতে বৃদ্ধি পায় না।
এর সঙ্গে অহংকারহীনতার কথা বলা হয়েছে। অহংকারই সবচেয়ে সূক্ষ্ম বন্ধন। মানুষ অনেক সময় বাহ্য ভোগ ছেড়ে দিলেও নিজের জ্ঞান, ত্যাগ বা ধার্মিকতা নিয়ে অহংকার করে বসে। শ্রীকৃষ্ণ এখানে সেই সূক্ষ্ম অহংকারকেও ত্যাগ করতে বলেছেন। যেখানে অহংকার থাকে সেখানে আত্মা ঢাকা পড়ে যায়। এরপর জন্ম, মৃত্যু, জরা ও ব্যাধির দুঃখের কথা বলা হয়েছে। এগুলি জীবনের অনিবার্য সত্য। মানুষ সাধারণত এই সত্যগুলি এড়িয়ে যেতে চায়। যৌবনে বার্ধক্যের কথা ভাবতে চায় না, সুস্থ অবস্থায় রোগের কথা ভুলে থাকে, জীবনের আনন্দে মৃত্যুর কথা চাপা দেয়। কিন্তু শ্রীকৃষ্ণ বলছেন, জ্ঞানী ব্যক্তি এই দুঃখগুলির দোষ গভীরভাবে দর্শন করেন। অর্থাৎ তিনি বোঝেন যে দেহ জীবন সীমাবদ্ধ ও অনিত্য। এই দোষানুদর্শন কোনো নৈরাশ্য নয়, এটি বাস্তব বোধ। জন্ম মানেই মৃত্যু অবশ্যম্ভাবী, যৌবন মানেই জরা নিশ্চিত, দেহ মানেই রোগের সম্ভাবনা। এই সত্য উপলব্ধি হলে মানুষের আসক্তি স্বাভাবিকভাবেই কমে যায়। তখন সে দেহকে যত্ন করে, কিন্তু দেহকে সর্বস্ব ভাবে না। এর আগের শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অমানিত্ব, অহিংসা, শৌচ ও আত্মসংযমের মতো গুণগুলিকে জ্ঞানের লক্ষণ বলেছেন। এবার সেই গুণের স্বাভাবিক পরিণতি হিসাবে বৈরাগ্য ও অনিত্য বোধের কথা বলছেন। অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে প্রিয়জনের মৃত্যুর আশঙ্কায় ভীত ছিলেন। শ্রীকৃষ্ণ তাকে বোঝাচ্ছেন যে জন্ম ও মৃত্যু দেহের ধর্ম, আত্মার নয়। এই প্রসঙ্গেই জন্ম, মৃত্যু, জরা, ব্যাধির দুঃখের দোষ দেখার কথা বলা হয়েছে। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক আমাদের শেখায় যে জীবনের সত্য থেকে মুখ ফিরিয়ে নেওয়া জ্ঞান নয়। জন্ম, মৃত্যু, বার্ধক্য ও রোগ, এই বাস্তবতাকে মেনে নিলে মন গভীর হয়। তখন বাহ্য সুখ আর আমাদের দাস বানাতে পারে না। এই শ্লোক আরও শেখায় যে বৈরাগ্য মানে কঠোরতা নয়, সচেতনতা। ইন্দ্রিয় সুখ গ্রহণ করেও তার দাস না হওয়া, এই ভারসাম্যই ধর্মপথ।
অহংকার ত্যাগ করলে জীবনে হালকা ভাব আসে, সম্পর্ক বিশুদ্ধ হয়। অশক্তিরনভিষঙ্গঃ পুত্রদার গৃহাদিষু নিত্যং চ সমচিত্তত্বম ইষ্টানিষ্টোপপত্তিষু। পুত্র, দারা ও গৃহ প্রভৃতি বিষয়ে আসক্তিহীনতা, অতিরিক্ত মোহের অনুপস্থিতি, অনুকূল ও প্রতিকূল উভয় পরিস্থিতিতে চিত্তের সমতা বজায় রাখাই প্রকৃত জ্ঞানের লক্ষণ। অশক্তি অর্থাৎ আসক্তিহীন ভাব, অনভিষঙ্গ অর্থাৎ অতিমোহ বা আঁকড়ে ধরা মানসিকতার অভাব। পুত্র অর্থ সন্তান, তারা অর্থাৎ স্ত্রী, গৃহ অর্থাৎ বাসস্থান ও সংসার, আদিষু মানে ইত্যাদি বিষয়সমূহে, নিত্যম অর্থাৎ সর্বদা, সমচিত্তত্বম অর্থাৎ সমচিত্তের সমতা, ইষ্ট অর্থাৎ অনুকূল ঘটনা, অনিষ্ট অর্থাৎ প্রতিকূল ঘটনা, উপপত্তিষু অর্থাৎ ঘটনার প্রাপ্তিতে বা উপস্থিত অবস্থায়। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ জ্ঞানের এক গভীর ও সূক্ষ্ম লক্ষণ প্রকাশ করছেন। সাধারণ মানুষ সংসারকে আত্মার বিস্তার বলে ভেবে ভুল করে। পুত্র, দারা ও গৃহের সঙ্গে নিজের অস্তিত্ব জুড়ে দেয়। এই জুড়ে দেওয়াই বন্ধনের মূল কারণ। শ্রীকৃষ্ণ এখানে সংসার ত্যাগের কথা বলেননি, বরং সংসারের প্রতি অন্ধ আসক্তি ত্যাগের কথা বলেছেন। আসক্তি মানে ভালোবাসা নয়, আসক্তি মানে নিজের অস্তিত্বকে অন্য কিছুর উপর নির্ভরশীল করা। পুত্র থাকুক, দারা থাকুক, গৃহ থাকুক, কিন্তু সেগুলি যেন আত্মবোধকে আচ্ছন্ন না করে। যখন পুত্রকে নিজের অহংকারের বিস্তার মনে করা হয়, দারাকে নিজের সুখের একমাত্র উৎস ভাবা হয়, গৃহকে স্থায়ী আশ্রয় বলে ধরা হয়, তখনই দুঃখ অনিবার্য হয়। কারণ এসবই পরিবর্তনশীল, আর যা পরিবর্তনশীল তার উপর আত্মাকে স্থাপন করলে চিত্ত অস্থিরই হয়। এই শ্লোকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে, তা হল সমচিত্ত ভাব।
জীবনে অনুকূল ঘটনা এলে মানুষ আনন্দে আত্মহারা হয়, প্রতিকূল ঘটনা এলে ভেঙে পড়ে। এই ওঠা নামাই মানুষকে দুর্বল করে। জ্ঞানী ব্যক্তি জানেন, অনুকূল ও প্রতিকূল উভয়ই ক্ষেত্রের বিকার মাত্র। আত্মা এদের দ্বারা স্পর্শিত হয় না। এই বোধ থেকে চিত্তে সমতা জন্মায়। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের তত্ত্ব ব্যাখ্যা করছেন। ক্ষেত্র হল দেহ ও মন, আর ক্ষেত্রজ্ঞ হল আত্মা। পূর্ববর্তী শ্লোকগুলিতে তিনি জ্ঞানের গুণাবলী একে একে প্রকাশ করেছেন: অহংকারহীনতা, ইন্দ্রিয় সংযম, দুঃখের দোষ দর্শন ইত্যাদি। এই শ্লোকে এসে তিনি সংসার কেন্দ্রিক মোহ এবং মানসিক অস্থিরতার মূল আঘাত করেছেন। অর্জুনের শ্লোক ছিল আত্মীয় কেন্দ্রিক। গুরুজন, ভ্রাতা, স্বজন এই ভাবনাই তাকে যুদ্ধক্ষেত্র থেকে সরিয়ে রাখতে চাইছিল। শ্রীকৃষ্ণ এই শ্লোকের মাধ্যমে বোঝাচ্ছেন, সম্পর্ক থাকবে কিন্তু মোহ থাকবে না। সম্পর্ক আত্মার ধর্ম নয়, দেহের ধর্ম। এই বোধ জন্মালে জ্ঞান পরিপক্ক হয়। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক শেখায় যে সংসারের মধ্যে থেকেও মুক্তভাবে থাকা সম্ভব। ভালোবাসা থাকবে, কিন্তু আঁকড়ে ধরা থাকবে না। সুখ এলে মাথা ঘুরবে না, দুঃখ এলে ভেঙে পড়তে হবে না। জীবনের প্রতিটি ঘটনা আত্মাকে শিক্ষা দেয়, বাঁধে না। এই দৃষ্টিভঙ্গি জন্মালেই চিত্ত স্থির হয়। এই শ্লোক মানুষকে অন্তর্মুখী করে, অহংকার ভাগে, মোহ শিথিল করে এবং আত্মার দিকে দৃষ্টি ফেরায়। যে ব্যক্তি এই বোধ ধারণ করে, সে সংসারে থেকেও মুক্ত, কর্মে যুক্ত থেকেও আসক্তিহীন। এই অবস্থায় গীতার দৃষ্টিতে জ্ঞানের পূর্ণতা।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।